এবার হাসপাতালের ভিতরে সাপ, ঘটনায় চাঞ্চল্য হাসপাতাল চত্বরে। ঘটনাটি ঘটেছে হুগলির ইমামবাড়া হাসপাতালে। স্বাস্থ্যকেন্দ্রের ওয়ার্ডের বাথরুমের ভেতর থেকে দুটি সাপ উদ্ধার হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য হাসপাতাল চত্বরে। ঘটনাটি ঘটেছে হুগলির ইমামবাড়া হাসপাতালে। চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালের MS2 ওয়ার্ডের বাথরুমের ভেতর দুটি সাপ রয়েছে লক্ষ্য করেন এক রোগী। এরপরই ওই রোগী ওয়ার্ডে থাকা সিস্টারদেরকে বিষয়টি জানায়। খবর পৌঁছায় ওয়ার্ড মাস্টারের কাছে। ওয়ার্ড মাস্টার খবর দেন পশু প্রেমিক চন্দন ক্লেমেন্ট সিংকে। খবর পাওয়া মাত্রই চন্দন পৌঁছে যান ইমামবাড়া সদর হাসপাতালে। MS2 ওয়ার্ডের বাথরুমের ভেতর থেকে প্রথমে একটা কালাচ সাপ উদ্ধার করেন। পরবর্তী সময়ে ওই ওয়ার্ডের বাথরুমের ভেতর থেকেই আরো একটি জলঢোড়া সাপ উদ্ধার করেন। ওয়ার্ডের বাথরুমের ভেতর থেকে এইভাবে দুটি সাপ উদ্ধার হওয়ার ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রোগীর পরিবারের লোকেদের মধ্যে।
আপনার চুঁচুড়া হসপিটালে MS2 ওয়ার্ডের মধ্যে বাথরুমের মধ্যে একটা জলঢোড়া সাপ আর একটা কালাচ, মানে এশিয়ার মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ, এই দুটো ওখান থেকে উদ্ধার করি।
কি কি ছিল?
একটা কালাচ ছিল কমন ক্রেট, আর একটা ছিল জলঢোড়া চেকার স্কিল ব্যাক, এই দুটো সাপ।
এটা কি লুকিয়ে ছিল ভেতরেই?
হ্যাঁ, ভিতরে বাথরুম করতে গেছিলেন, তারা দেখতে পান এবং দেখতে পেয়ে নোটিশ করে সিস্টারদের, এবং সিস্টাররা ওয়ার্ড মাস্টারকে নোটিশ করেন, তিনি আমাকে ফোন করেন, আমি আসি, সাপ দুটোকে উদ্ধার করি এবং তাদের যে যথাযোগ্য বাসস্থান সেখানে আবার ছেড়ে দেবো। কালাচটা 3.5 ফুট হবে, জলঢোড়াটা ওই রকমই আছে কাছাকাছি। কালাচ থেকে বিপদ তো হতেই পারতো, কারণ এশিয়ার মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ এবং কামড়ালে কোনোভাবে বোঝা যায় না। মানে যে সমস্ত ভেনোমাস স্নেক কামড়ালে, যে সমস্ত, এটা যদিও কমপ্লিটলি নিউরোটক্সিক ভেনাম, কামড়ালে যে সমস্ত সিমটমগুলো অন্যান্য নিউরোটক্সিক রিলেটেড সাপে কামড়ায় সেগুলোর লক্ষণ এগুলো দেখাই যায় না। এগুলোর বাইট মার্ক মানে কাটা দাগও পর্যন্ত বোঝা যায় না। এবং কি হয় না, বিশেষ সংক্রমণ বেড়ে গেলে কি হয়, টোসিস অর্থাৎ শিবনেত্র যাকে বলে, মানে তার ঢুলু ঢুলু চোখ, এবং কামড়াবার পর ব্লাডে কন্টামিনেটেড যখন ভেনামটা একটা লার্জ কোয়ান্টিটি অফ ভেনাম শরীরের মধ্যে ছড়িয়ে যায়, তখন কি হয় না, প্রথম তো দেখতেই পায়, মানে সে ঢুলু ঢুলু চোখ, কথা বলতে গেলে নাকি সুরে কথা হয়ে যায়, এবং ছাদের দিকে তাকিয়ে তাকে যদি 1 থেকে 10 গুনতে দেওয়া সে কোনো মতেই গুনতে পারবে না। এবং তার কী হবে, গলাটা ক্রমশ শুকিয়ে আসবে, শ্বাসকষ্ট নিতে মানে শ্বাসকষ্টের সমস্যা হবে, এবং মাথার চুল থেকে পায়ের পা পর্যন্ত সমস্ত সারা শরীরে প্রচণ্ড ব্যথা হবে। এই ধরনের সব অদ্ভুত লক্ষণগুলো দেখা দেবে। হ্যাঁ, এটা তার স্বাভাবিক যে বাসস্থান সেখানে আবার ছেড়ে দেবো।
যেমন।
কিন্তু একটাই বলবো, যেহেতু কালাচ দেখা গেছে অবশ্যই খুব সতর্ক থাকা উচিত, কারণ এরা মানুষের বিছানার মধ্যে অদ্ভুতভাবে চলে আসে এবং কামড়ানোর ইন্টেনশন নিয়ে না, কিন্তু অনেক ক্ষেত্রেই কামড় হয়ে যায় এবং মানুষ বুঝতেই পারে না যে এই সাপ কামড় দিয়েছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।